আটাত্তরতম স্বাধীনতা দিবস, সেভেন্টি এইট ইন্ডিপেন্ডেন্স ডে। আমি হ্যাপি বলতে পারছি না, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলতে পারছি না। হ্যাপি আমি সেদিনই বলবো যেদিন এই সমাজে নারীরা সুরক্ষিত থাকবেন। আমি একজন সন্তানের পিতা, আমারও একটি মেয়ে আছে এবং তারও একটি মেয়ে আছে। আমি কল্পনা করে পাই না। এই লেখাটা দেখুন, Respect the gender who gave you birth. যে মা তোমাকে জন্ম দিয়েছেন, যে তোমাকে লালন পালন করলো, সেই নারী, তুমি কিভাবে একজন নারীকে অপমান করো, লাঞ্ছনা করো? রেপ কথাটা আমি উচ্চারণের বিরুদ্ধে। এত হিনিয়াস ক্রাইম, এত হিনিয়াস ক্রাইম আর জি করে ঘটেছে, সেটা যেন আর না ঘটে। অপরাধী দৃষ্টান্তমূলক শাস্তি পাক। আমি আমার দেশকে ভালোবাসি, যতদিন জীবিত থাকব দেশকে ভালোবেসে যাব। শুধু একটাই কামনা, কোনো নারী যেন আর এইভাবে লাঞ্ছিত না হোক। কালকে রাতের প্রতিবাদ আজ সকালের বৃষ্টিতে স্নাত, কিন্তু মনের মধ্যে জ্বলতে থাকা প্রতিবাদের আগুন যেন কোনো বৃষ্টি না নেভাতে পারে। যতক্ষণ পর্যন্ত অপরাধীদের শাস্তি না হচ্ছে, জ্বলতে থাকুক এই আগুন।